Hello guys, welcome to my channel. তো আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ প্রথমে দুধ আর চিনি একসাথে জাল দিতে বসিয়ে দিয়েছি, তারপরে পাশে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে এসেছি, আমার কাছে নতুন, আমি নতুন শিখছি। তো জাল দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি গরম সদ্য নামিয়ে ওর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, যাতে চাল ঠান্ডা হয়ে গেলে কী হবে, চালের গুঁড়োটা দলা দলা হয়ে যাবে, ভালো মিক্স হবে না। তাই জন্য তাড়াতাড়ি করে গরম গরম থাকতে থাকতেই ওর মধ্যে আবার হলো ময়দাও দিয়ে দিচ্ছি। তোমাদের যতটুকুনি প্রয়োজন তোমরা ততটুকুনিভাবে নেবে, আমাদের যতটুকুনি প্রয়োজন আমরা ততটুকুনি নিয়েছি। তো এবার ওটা ভালো করে মিক্স করছি, ভালো করে একদম ভালোভাবে মিক্স করতে হবে যাতে একদম দলা দলা না থাকে, কোনো জায়গায় যাতে না থাকে, ভালোভাবে একদম মিক্স করতে হবে। তো মিক্স করা হয়ে গেছে। আমাদেরটা একটু বেশি গাঢ় হয়ে গেছে বলে, আর আমাদের ঘরে দুধ ছিল না বলে তো ওই দুধ একটুখানি জল দিয়ে দিয়েছি। তো আমাদের ঘরে দুধ থাকলে তোমরা দুধ দিয়ে দিতে পারো। তো এবার ভালো করে সেটাও মিক্স করে নিচ্ছি, সামান্য একটু না দেওয়ার মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমরা একটু চিনি বেশি খাই, মিষ্টি বেশি খাই, তাই জন্য আমরা আবার একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা দিও। এবার এবার সেটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের একেবারে হা নরম নরমও হবে না ব্যাটারটা, একেবারে পাতলাও হবে না, ঠিক মতো একদম মিডিয়াম হবে। তো তারপরে ভেজে নিচ্ছি। এটাকে তেলের পিঠে বলে, তোমরা হয়তো সবাই দেখে বুঝতেই পেরে যাচ্ছ। তো তে এমন ব্যাটারটা ভালোভাবে মিক্স হয়েছে কি না সেটা বোঝার জন্য তেলে দিয়ে রাখ, তেলে দিলেই বোঝা যাবে। তেলে দিলে দেখতেই পাচ্ছ যে ব্যাটারটা দেওয়ার পরেই উপর দিকে ভেসে উঠছে, তাহলে ব্যাটারটা ভালোভাবে মিক্স হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমাদের তেলে পিঠেটা ভেসে উঠেছে উপর দিকে। এবার নেড়ে চেড়ে ভালো করে হলো ভাজছি, তা আবার ভেজে নিচ্ছি। এই করে করে প্রত্যেকটা। তো ভালো লাগলে please like, comment, share and subscribe.